তৈরি করা হচ্ছে পাঙ্গাস মাছের পায়েস। পাঙ্গাস মাছের পায়েসের ভিডিও তৈরি করে মাসে 6 থেকে 7 লাখ টাকা আয় করেন দুই ভাই আশরাফুল ইসলাম ও হারুনুর রশিদ।
পাঙ্গাস মাছের তো পায়েস রান্ধে জীবনে দেখেও নেই শুনেও নেই, কিন্তু এইটা আবার দেখলাম পাঙ্গাসের পায়েস রান্ধে।
পাঙ্গাস মাছের পায়েস তৈরি করতে প্রথমে পাঙ্গাস মাছ, দুধ, চিনি, কাঠবাদাম, কিশমিশ সহ প্রয়োজন বিভিন্ন রকম মশলা। মাছটা কেটে গরম পানি দিয়ে মাছটা ধুয়ে কুচি কুচি করে কেটে তেল দিয়ে ভেজে নেওয়া হয়। এরপর পাটায় বেটে রেখে কড়াইয়ে দুধ জাল দিয়ে এর মধ্যে পাঙ্গাস মাছ বাটা ও বিভিন্ন ধরনের মশলা দিয়ে জাল করা হয়। কিছুটা সময় জাল দেওয়ার পর ঘন হয়ে এলে তৈরি হয়ে যায় সুস্বাদু মজাদার পাঙ্গাস মাছের পায়েস।
পাঙ্গাস মাছটা তেলে আগে ভাজলো, ভাজার পর পাটাতে বেটে তারপরে যেগুলো আছে কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম, অন্য অন্য উপাদান সবকিছু দিয়ে তারপরে আপনার দুধ আছে, এগুলো দিয়ে তারপরে আপনার ওই পায়েসটা তৈরি করলাম।
সিরাজগঞ্জের সলঙ্গা থানার পুস্তিগাছা গ্রামের দুই ভাই আশরাফুল ইসলাম ও হারুনুর রশিদ এই ব্যতিক্রমী সুস্বাদু পায়েস রান্না করে চমকে দিয়েছেন সবাইকে। এমনকি রান্নার পর বিনামূল্যে প্রতিবেশী ও দূর দূরান্ত থেকে আসা মানুষকেও খাওয়ান তারা।
পাঙ্গাস মাছের তো পায়েস রান্ধে জীবনে দেখেও নেই শুনেও নেই, কিন্তু এইটা আবার দেখলাম পাঙ্গাসের পায়েস রান্ধে, তো খাইলাম খুবই সুস্বাদ।
এই রেসিপিগুলোর ভিতরে আছে পাঙ্গাস মাছের পায়েস, করলার পায়েস, সজনে পাতার রুটি, নিম পাতার রুটি, আবার হচ্ছে শাপলা ফুলের চচ্চড়ি আছে, কচুরি পাতার চচ্চড়ি, এগুলো অনেক ধরনের কিছু ওরা তৈরি করে।
কখনো পাঙ্গাস মাছের পায়েস, কখনো গরুর ভুঁড়ির পায়েস, সজনে পাতার রুটি কিংবা ইলিশ মাছের রুটি সহ বিভিন্ন ভিন্ন ধর্মী সুস্বাদু রান্নার রেসিপিও তৈরি করেন তারা।
পাঙ্গাস মাছের কোনো কাঁটা নাই, এই মাছটা দিয়ে যদি আমরা রেসিপি তৈরি করি এটা সবচেয়ে বেশি ভালো হবে পায়েস তৈরি করলে।
আশরাফুল ইসলাম পেশায় একজন মোবাইল মেকানিক। ফেসবুকে ভিডিও ছেড়ে অর্থ ইনকামের পোস্ট দেখে ফেসবুক ও ইউটিউবে একটি অ্যাকাউন্ট খোলেন। স্বপ্ন ছিল ভিডিও বানিয়ে টাকা আয় করার। এরপর প্রথম 6 মাস কমেডি ভিডিও বানালেও তেমন সাড়া পায়নি সে।
আমি শখের বিষয়ে একটা পেজ প্রথম খুলি আর একটা ইউটিউব চ্যানেল খুলি। তো খোলার পরে আমি কমেডি ভিডিও করা শুরু করি, মানে ফানি ভিডিও করা শুরু করি। শুরু করার পর মানে আমাদের ভিডিও তখন ভিউ আসছে 10,000 15,000 এরকম ভিউ আসছে, ততটুকু রেসপন্স পাইনি। পরে আমি শুধু ভাবি যে প্রত্যেকটা ভিডিও দেখি অন্যদের যে মিলিয়ন মিলিয়ন ভিউ, আমার কবে আসবে।
এরপর বড় ভাই হারুনুর রশিদকে সাথে নিয়ে রান্নার ভিডিও শুরু করেন আশরাফুল। প্রথমে মুড়ি ভাজার ভিডিও ফেসবুকে আপলোড করলে ভাইরাল হয়। এরপর থেকে শুরু হয় তাদের রান্নার ভিডিওর যাত্রা।
তো আমার ছোট ভাই বললো যে হারুনুর রশিদ, তো আমি তো ফানি ভিডিও করতাম, তো তুই তোরে নিয়ে আমি কয়টা আর কি ভিডিও বানাবো, তুই তো অনেক পদের রান্না রান্ধোস, তো দেখি কেমন হয়। তো বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, করবো। তো প্রথমে মুড়ি ভাজার ভিডিও মানে বানাইলো, বানানোর পরে দেখা গেল সেই মুড়ি ভাজার ভিডিওটাই অনেক পরিমাণ ভাইরাল হলো। হ্যাঁ, তো এই পর্যায়ে আর কি আমি বিভিন্ন ধরনের রান্না রান্ধি, রেসিপি বানাই, ইউনিক ইউনিক আইটেম আর কি করি। আমি ছোটবেলা থেকেই আমি এসব মানে করতাম, ইউনিক রান্না, সবার থেকে আলাদা আলাদা রান্না রাঁধতি আমি।
মূলত প্রতিটি ইউনিক রান্নার ভিডিও ধারণ করে ফেসবুক ও ইউটিউবে আপলোড করে মাসে লাখ লাখ টাকা আয় করছেন দুই ভাই আশরাফুল ও হারুনুর রশিদ।
তাহলে আজকে থেকে আমরা এইরকম এই রেসিপি তৈরি করবো, কমেডি ভিডিও ফানি ভিডিও আর করবো না, যেগুলো এগুলো মিলিয়ন হিট করতেছে এইগুলো তৈরি করবো। তারপর থেকে যে ভিডিও তৈরি করি সেইটাই মিলিয়ন মিলিয়ন হিট করে, 4-5 মিলিয়ন, 8 মিলিয়ন, 12 মিলিয়ন, 15 মিলিয়ন, 18 মিলিয়ন পর্যন্ত হিট করে।
ভাইরাল যখন হলো তাদের উৎসাহটা আরেকটু বাড়লো। তো উৎসাহটা বাড়ার পর ওরা আরেকটু ইউনিক কিছু তৈরি করার চেষ্টা করলো, যাতে এটা দিয়ে অনেক বড় হওয়া যায়। যদি
এদিকে ভিডিও বানিয়ে যে আয় হয় তা দিয়ে শুধু সংসারই চালান না তারা, বেশি ইনকাম হলে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন বলেও জানান আশরাফুল।
এই বিভিন্ন রেসিপি রান্না করি, রান্নার পরে ফেসবুকে ইউটিউবে আমরা ছাড়ি, ছাড়ার পরে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তো সেখান থেকে আমাদের আর কি ইনকাম আসে, মোটামুটি যা আসে আমাদের এই দিয়েই সংসার চলে।
এবং আমরা যাই ইনকাম করি টুকটাক সেটাতে ইনশাল্লাহ আমি গরিব দুঃখীকে সাহায্য করব, মসজিদে দান করবো, ইতিমখানা দান করবো, এটা আমাদের সিদ্ধান্ত আছে আর কি।
এদিকে দুই ভাইয়ের তৈরি পাঙ্গাস মাছের এই পায়েস অনেক সুস্বাদু বলে জানান ভোজন রসিকরা। এমনকি ভিডিও দেখে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন মজাদার এই রেসিপি খেতে।
এরা দুই ভাই যে ধরনের রেসিপিগুলো তৈরি করছে এগুলো আমাদের জীবনে কখন হয় নাই বা খাইও নাই, দেখিও নাই। তবে এই সমস্ত ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে অলরেডি ছড়িয়ে পড়েছে। আর বিশেষ করে পাঙ্গাস মাছের পায়েস, এই পায়েসের রেসিপিটা সবার মাঝে ছড়িয়ে পড়েছে বিশেষ করে বেশি।
আজকে জীবনের প্রথম আমি পাঙ্গাস মাছের পায়েস খাইছি, অনেক মজা পাইছি।
আমরা যাই দেখি খাই, অনেক মজা লাগে, খেয়েছিও অনেকবার। এবার দিয়ে আমি 3বার খেলাম।
খায়, ওর রান্না দেখে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এগুলো দেখে খাওয়া দাওয়া করে।
তবে ভবিষ্যতে আরো ইউনিক রেসিপি তৈরির ইচ্ছা আছে বলে জানান আশরাফুল।
তো ভবিষ্যতে আমাদের চিন্তা ভাবনা আছে যে আরো নিত্য নতুন জিনিস আমরা তৈরি করব, আমরা জনগণকে উপহার দেব, আমাদের প্রতিভা আরো তুলে ধরার চেষ্টা করব।
আমার দুইটা ছেলে রান্দাবাড়ি করে, অনেক দূর দূরের লোকজন আসে, দেখে শুনে খাওয়া দাওয়া করে।
পাঙ্গাস মাছের পায়েসকে কেন্দ্র করে শুরু হয় এই পথচলা আজ আশরাফুল ও হারুনুর রশিদদের জীবনে এনেছে সাফল্যের নতুন আলো। সৃজনশীলতা, পরিশ্রম আর স্বপ্ন নিয়ে তারা হয়ে উঠতে চান লাখো মানুষের প্রেরণা।